বন্ধুরা, পাইয়ে গেছে সুন্দরবনের কাঁকড়া। আজ ঝিরঝির করে বৃষ্টি পড়তে লাগছে, এর আগে বৃষ্টি হইয়াও গেছে। আজ কচুর শাক আন গিয়া সেই সুন্দরবনের কাঁকড়া দিয়ে আজ দারুণ সুন্দর একটা তরকারি বানাবো আমরা। সেই দিয়ে গরম গরম ভাতে কচুর শাক দিয়ে আজ মজা করে খাবো। কবিতা যাইতে লাগছে কচুর শাক আনতে।
কচু খেতে চলে আইছি। ওই যে বড় বড় কচু হয়েছে, বর্ষার জল পেয়ে আর কচুগুলো আরো বড় হয়ে গেছে। তো বড় বড় দেখে ওইখান থেকে কচুগুলো নিয়ে নেবো, সাদা সাদা কচু নেবো। এবারে এই যে বড় বড় কচুগুলো শুধু ডেগাগুলো কেটে নেবো, আজকে আর কচু নেবো না। কাটা হয়ে গেছে, বেশি নেবো না, এই কটা নিলাম। বাবা, এই যে কচু শাক নিয়ে এসেছি,
নিয়ে তাই ভালো, আমি পেঁয়াজ রসুন ছাড়াইয়া এই দেখো আমরা তুললেও লইয়া আইসে, আমরা পারিয়া
ভালো করছেন। আমি আরো ভাবছিলাম নিয়ে আসবো ওদিক দিয়ে।
কচুর শাক কাটগে দিই, তুমি কাঁকড়া কাটগে লইয়া আইসো দেগা। তো গোসাইয়া আমি ভালো আমরা আনছি, কি রং
আপনিও তো সাদা সাদা,
সাহেবের মতন রং আমরা।
আপনিও তো সাহেবের মতন। এই দেখেন সুন্দরবনের কাঁকড়া, বেশ বড় বড় কাঁকড়াগুলো, আর ঠ্যাংগুলো কি মোটা মোটা, আর কাঁকড়াটা খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে। এই যে দুটো কাঁকড়া ভালো আছে আর দুটো কাঁকড়া মরে গেছে, তা মরা দুটো নেবো না, এই কাঁকড়া জ্যান্ত দুটো কেটে নিই। কোথায় পাস করে বড় ঠ্যাংটা ভেঙে নিলাম। ওরে বাবারে, কি টাইট! দড়ি দিয়ে বাঁধা আছে তো, দড়িটা আগে কেটে নিই। একবার যদি ছুটতে পারে তাহলে আমার হাত কেটে দিয়ে দেবে। শক্ত করে ধরে। এই ঠ্যাংটা খেতে খুব সুন্দর লাগে, ভিতরে একটা শ্বাস আছে ভিতরে, এটা ভেঙে দিয়ে এই ভিতরে শ্বাসটা খেতে খুব ভালো লাগে। এই যে ঘিলু হয়েছে, এইটা হচ্ছে পুরুষ কাঁকড়া। পুরুষ কাঁকড়ার ঘিলুটা এরকম একটু মেটে মেটে কালার কালার হয়, কখনো কালো হয়। আর মেয়ে কাঁকড়ার ঘিলুটা হচ্ছে কমলা কালারের হয়, দেখতে খুব সুন্দর লাগে।
কি করতে লাগে।
এই যে এটার ভিতরে ঘিলু আছে, ভেতরটা একবার পুরোটাই মাংস আছে ভিতরে।
কচুর শাকটা আমার দ্বারে খুব সুন্দর লাগে, ওই জন্য কবিতারে বারবার কই, কবিতা কচুর শাক একটু বানাবা, রান্না।
মামা, কচু শাক কাটা হয়েছে?
হয়, প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, এই কচু শাকটা একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবো। কাঁকড়াটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এবার নুন হলুদ দিয়ে দিচ্ছি। ঘিলু চোখ রেখে দিলাম, পরে দেবো। কি সুন্দর লাল হয়ে গেছে কাঁকড়াটা। হেমনদস্তায় রসুনটা একটু ছেঁচে দেবো। কাঁকড়া পাশ দিয়ে সরিয়ে নিয়েছি, মধ্যেখানে কটা জিরে দেবো, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে সেই কাঁকড়ার ঘিলুটা। এবার কটা আমরা দেবো, কচি কচি আমরা নিয়ে এসেছি গাছ থেকে। আমরা একটু থেতো করে দেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। এইটা একটু সুন্দর ভাজা ভাজা করে নেব, তাহলে গন্ধটা বেশ সুন্দর হয় আসবে খুবই।
এইটা দিয়ে ভাত মাখালে এটা দিয়ে খেতে ইচ্ছা করবে।
এ কাঁকড়াটা ভাজা ভাজা করে নিয়েছি, এবার কচু শাকটা দিচ্ছি। হলুদ, লবণ, এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল লাগবে। আর যে একটু আমড়া দিচ্ছি, একটু টক টক লাগবে, বেশ খেতে ভালো লাগবে। একটু ভালো করে ঘেটে দিই তাহলে বেশ। কচু শাক রান্না হয়ে গেছে, এবার তুলে নেব। দেখেন কি সুন্দর কালারও কি সুন্দর হয়েছে, আর ভাজা ভাজা, একটু রস নাই কিছু না, একদম মাখা মাখা হয়ে গেছে, একদম উঠে গেল সবটাই।
কচুর শাক তো দেখলেন, আমাদের বীরভূমের কচু শাক দিয়ে সুন্দরবনের কাঁকড়া রান্না। আমার মা কিন্তু এই কচু শাকটা খুব স্পেশাল রান্না করে। তো অনেকবার দেখেছি ইলিশ মাছের মাথা দিয়ে, আজকে সরাসরি kakra দিয়ে রান্না হয়েছে। আর আমরা কচি আমড়া দিয়ে, অসাধারণ, অন্য লেভেলের স্বাদ। পয়সা দিয়েও কিনে পাওয়া যাবে না এসব খাবার, কোনো হোটেলে অর্ডার করলেও পাওয়া যাবে না। স্বাদের কোনো জবাব নেই। হুম, সিরিয়াস বন্ধুরা, দারুণ দারুণ কম্বিনেশনটা বুঝতেই পারছেন কত সুন্দর একটা কম্বিনেশন, কচু শাক আর কাঁকড়া। ঝাল করতে চাইলে একটু কাঁচা লঙ্কা ঢলে নেবেন এভাবে। তবে আমরা টকটা একটু দরকার ছিল, ভালো লাগতো আরও খেতে। ও সুপার খেতে, সুপার। হুম, সবার কাছে রিকোয়েস্ট বন্ধুরা, একবার ট্রাই করবেন বাড়িতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগছে। ভালো না লাগলে আর কোনোদিনও খাবেন না।
ভুলতে পারবেন না এই স্বাদ। এগুলো কিন্তু সম্পূর্ণ ইউনিক, একদম ইউনিক রান্না, আর প্রত্যেকটা স্বাদই কিন্তু ইউনিক একদম, আর এর স্বাদও কিন্তু একদম ইউনিক। কচু শাকের সাথে কাঁকড়ার ঘিলু মিশে এমন একটা সেন্ট তৈরি করেছে, দারুণ লাগছে খেতে। আর সাথে আবার আমরা। হুম তো আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা একবার ট্রাই করবেন এভাবে। তো ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আজকে এখানে রাখছি, কালকে আবার দেখা হবে।